দুটো দিন আপনাকে বসায় খাওয়াবে কে, বা দুটো দিন আপনাকে ঘুমাতে দিবে কে, ঠিক আছে? এইভাবে কে আছে আপনার সাপোর্ট করার মতো? সো আপনার ঢাকা শহরে এইভাবে যদি সাপোর্ট করার কেউ থাকে তাহলেই আপনি ঢাকা শহরে বাইক রাইড শেয়ার করতে আসেন। আপনার ঢাকা শহরে কিছু মেম্বার থাকা লাগবে, I mean আপনার পরিবারের কেউ বা আপনার রিলেটিভ আত্মীয় স্বজন কেউ থাকা লাগবে, ঠিক আছে? আপনি হুট করে ধরেন আমি বললাম আপনি ঢাকার বাইরে থেকে যে কোনো জেলা থেকেই আপনি আসতে পারেন, বাট আপনি আইসেই মনে করেন একটা বাইক কিনা রাইড শেয়ার শুরু করে দিবেন, এত সোজা না কিন্তু ভাই। কারণ এই রাইড শেয়ার জগৎটা আপনি যেমন ধরেন কিছু জানেন না, ঠিক আছে? তাদের ক্ষেত্রে বলতেছি যারা এই রাইড শেয়ার জগৎটা একদমই মনে করেন জানেন না, এই শুধু ভিডিও দেখছেন, এই ভিডিওর মাধ্যমেই আপনি যতটুকু জানতে পারছেন, না ভাই ভিডিওর মাধ্যমে আপনি যতটুকু জানতে পারছেন অতটুকু দিয়ে কিন্তু আপনি প্রপারলি ফেস করতে পারবেন না বরাবর, যেমন এই রাইড শেয়ার জগৎটা, ঠিক আছে? হ্যাঁ, আপনি একটু ধারণা পাইছেন, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমার এই ভিডিও তুলনায় আপনাকে ধারণা দেওয়ার মতো, কিন্তু আপনার যখন আপনি এই বাইকটা নিয়ে রাস্তায় নামবেন তখন দেখবেন মানে অনেকটা চেঞ্জ, ঠিক আছে? আপনি যাত্রী পাবেন, তারপরে ওই যাত্রীকে ম্যানেজ করবেন, কইরা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন, তারপর ওনার থেকে ভাড়া রাখবেন, তারপর ভাড়াটা পাবেন, এইভাবে আপনার সারাটা দিন যাবে। তো এইভাবে আপনার সারাটা দিন কমসে কম যদি 10টা যাত্রী আমি ধরি, তাহলে 10টা যাত্রী যদি আপনাকে 100 টাকা করে দেয় তাহলে আপনার 1000 টাকা হবে মিনিমাম, আমি ধরলাম। সো আপনার তো ঢাকা শহরে রাস্তাঘাট চেনার একটা ব্যাপার আছে, তাই না? তো ঢাকা শহর রাস্তাঘাট তো আপনার চিনতে হবে। এখন আপনি তো ঢাকা শহরে নতুন, রাস্তাঘাটও চেনেন না, ঠিক আছে? আমি ধরে নিলাম যে আপনার বাইক আছে, আপনার লাইসেন্স আছে, এগুলো সব ঝামেলা আমি বাদ দিলাম, কারণ এটা একটা বিশাল ঝামেলা, ঠিক আছে? সো অনেকে আছেন ভাই যারা কিচ্ছু নাই, ঠিক আছে, বাইক কিনবেন কেমন সেটাও তারা ধারণা নাই। সো আপনি রাইড শেয়ার করতে চাচ্ছেন, সো ভাই জিনিসগুলো কি জানেন, আপনার সব একদম A to Z গুছাই নিয়ে আসতে হবে, ঠিক আছে? তারপরে আপনার প্রথমত দেখবেন যে হলো আপনার ঢাকা শহরে কে একজন আছে আপনাকে হেল্প করার মতো, আপনাকে দুদিন সাপোর্ট করার মতো কে আছে। মানে দুদিন আপনাকে সাপোর্ট বলতে বুঝাইছি যে আপনাকে দুটো দিন আপনাকে বসায় খাওয়াবে কে, বা দুটো দিন আপনাকে ঘুমাতে দিবে কে, ঠিক আছে? এইভাবে কে আছে আপনার সাপোর্ট করার মতো? সো আপনার ঢাকা শহরে এইভাবে যদি সাপোর্ট করার কেউ থাকে তাহলেই আপনি ঢাকা শহরে বাইক রাইড শেয়ার করতে আসেন। ভাই আপনি যদি চিন্তা করেন যে আমি ঢাকা শহরে মেসে থাকবো, আইসা কাজ করবো, ভাই এটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। হ্যাঁ পারবেন, পারবেন না তা না, কারণ অসম্ভব কিছুই না, সম্ভব সব কিছু। সো সেই দিক থেকে বললে পারবেন, তবে আপনার বাস্তবতা পুরোই কঠিন ভাই। সো আমি এইটাই বলবো যে রাইড শেয়ার করতে আসার আগে 100 বার চিন্তা করবেন, তারপর আসবেন। তার মধ্যে কিন্তু বাজার খারাপ, এমন না যে বাজার মনে করেন অনেক ভালো, রাইড শেয়ার করলেই টাকা, তা না কিন্তু ভাইয়া, ঠিক আছে? দেখেন ভাই, আমি কেন আপনাকে ব্যাকগ্রাউন্ডের কথা বলতেছি, ব্যাকগ্রাউন্ড ব্যাকআপ সাপোর্টের কথা কেন বলতেছি, বারবার এটা বলি আপনার রাইড শেয়ার করার আগে, কারণ আপনার একটা বাই এনি চান্স দুর্ঘটনা হইতেই পারে, সেটা যে কোনো কিছু হোক। আমি বলবো না যে আপনার কোনো দুর্ঘটনা আসলেই হবে, তা না, বাট হইতেই পারে ভাই, রাস্তাঘাটে ভালো মানুষও কিন্তু হয়ে যায়, তাই না? তো সেই দিক থেকে চিন্তা করবেন, যদি মনে করেন আপনার ধরেন একদম ছোট্ট একটা জিনিস বলি, যে আপনার সপ্তাহখানেক জ্বর আসলো, মানে এক সপ্তাহ আপনার জ্বর আসলো, সে জ্বরের ভিতরে তো আপনি রাইড শেয়ার করতে পারবেন না, ঠিক আছে? তো এই একটা সপ্তাহ আপনাকে কে দেখবে বলেন?
আপনি চিন্তা করতেছেন যে আমার তো ভাই কোনো অসুখ বিসুখ হবে না, কোনো কিছু হবে না, আমি তো ভাই প্রতিদিন 30 দিন কাজ করবো 10 ঘন্টা কইরা। আপনার তো মনের ভিতরে টার্গেট এইটা, তাই না, যে আপনি প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করবেন। আসলে কি পারবেন ভাই? সম্ভব না তো। আপনি যখন প্রথম প্রথম আইসাই বাইক চালাবেন তখন আপনার শরীরে মনে করেন 2 দিন 3 দিন মনে করেন চলবে, একদম উড়াদুরা চলবে, ঠিক আছে, গায়ের জোর আছে, মনের জোর আছে। তারপর দেখবেন যে আপনার 10 দিন পরে আপনার শরীরেও প্রেশার পড়বে, আপনার মনের জোর কমতে থাকবে আস্তে আস্তে, ঠিক আছে। কিসের জন্য জানেন? হ্যাঁ, স্বাভাবিক কথা। এই যে মনে করেন একটা বাইক, এই বাইকের কি একটা ওয়েট আছে না ভাই? আমার এই বাইকটার ওয়েট প্রায় 150 কেজির কাছাকাছি। তারপর আমার ধরলাম 50 কেজি, আজকাল 50 কেজি হয় না, 60 কেজি ধরা লাগে, ধরেন 50 কেজি, আমি মিলানোর জন্য বলতেছি আপনাদের, মিলাই নিন একটু। ধরেন তাহলে 200 কেজি, আর আমার পিছনে যে যাত্রী আছে ধরলাম ওনারও কেজি 50, ঠিক আছে, তাহলে ধরেন কত, 250 কেজি ওয়েট। এই 250 কেজি ওয়েট কিন্তু আপনার এই দুইটা হাত আর দুইটা পায়ের উপর ডিপেন্ড করে অলওয়েজ, ঠিক আছে। সেটা কি মাথায় আছে? এই 250 কেজি ওয়েট আপনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিতে হইতেছে। যখন আপনার কোনো টিপ থাকবে না তখন আপনি সেটা 5 ফিট বাইকটা দাঁড়াইলেন, তারপরেও ভাই ঢাকা শহরে ভাই দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। সেই জিনিসগুলো তো আপনাদের আমি দেখাই না, ঠিক আছে, যে আমি বাইকটা নিয়ে মনে করেন যেখানে দাঁড়াইলে টিপ পাবো সেখানে দাঁড়ানোর কোনো স্কোপই নাই, ভাগ্য চান্সে মিলে যায়, কারণ এমন কোনো জায়গা নাই যে ঢাকা শহরে বাইক নাই বা রাইড শেয়ারের বাইক নাই, ঠিক আছে। সো এগুলো তো মানে বাইকটা মানে দৌড়ের উপর থাকতে হয়। তার মধ্যে আবার আছে সার্জেনের ঝামেলা, কোন জায়গায় দাঁড়াবো মামলা দিবে, কোন জায়গায় দাঁড়াইলে মনে করেন মামলা দিবে না, আর যেখানে দিলে মামলা দিবে না সেখানে আবার দাঁড়াইলে ভাই আপনি মশা মারবেন, ঠিক আছে, কোনো টিপ নাই কিন্তু, ঠিক আছে, যাত্রী নাই, যাত্রী যেখানে আছে ওইখানে মনে করেন যা কথা আছে না, যেখানেই মনে করেন খাবার বেশি ওখানে কিন্তু মাছই ঘুরে, ঠিক আছে, বুঝতে হবে এটা। তো আপনার ওই পজিশনে যদি দাঁড়াইতে হয় তাহলে আপনার মেন্টালি ফিজিক্যালি সব কিছুতেই আপনার প্রপারলি পারফেক্ট হইতে হবে, এছাড়া কিন্তু আপনি পারবেন না। সো আপনাকে আমি বরাবরের মতো একটা কথাই বলি, আপনার যদি ব্যাকআপ সাপোর্ট ভালো থাকে, আবার কথাটা শুনেন মন দিয়া, আপনার যদি ব্যাকআপ সাপোর্ট ভালো থাকে, ঢাকায় আপনাকে 10 দিন কেউ হেল্প করবে, দেখার মতো কেউ আছে, তাহলে আপনি আপনার একলা রাইড শেয়ার করার জন্য উপযুক্ত হবেন। এছাড়া না ভাই, আপনার বাইক থাকলেই হবে না, আপনি কাজ না করলে কিন্তু আপনার পেটে খাবার ঢুকবে না ভাই, ঠিক আছে। সো এটা বুঝতে হবে। আপনি দেশের থেকে আসেন কোনো সমস্যা নেই, রাইড শেয়ার করেন, রিজিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তবে হ্যাঁ, আপনার প্রপারলি ব্যাকআপ নিয়ে আসেন, না হলে ভাই আপনি পরে একটা বিপদে পড়বেন, ঠিক আছে। আপনি ভয়ানক একটা বিপদে পড়বেন, কারণ আপনার বাই এনি চান্স শরীরের কন্ডিশন কে জানি না, খারাপ হইতেই পারে যে কোনো সময়, এনি টাইম। সো তখন আপনি কি করবেন? তখন আপনাকে ব্যাকআপ সাপোর্টটা কে দিবে? কেউ দিবে না কিন্তু, ঠিক আছে। সো এটাই বুঝতে হবে, যদি নিজের পায়ে দাঁড়াইতে চান বা নিজের অর্থে দাঁড়াইতে চান, তাহলে ভাই এই জিনিসটা সবার আগে মাথায় রাখবেন। রাইড শেয়ার করার আগে, রাইড শেয়ার করার আগে অবশ্যই ব্যাকআপ সাপোর্টের কথা মাথায় রাখবেন। যদি সেই ব্যাকআপ সাপোর্ট না থাকে তাহলে আমি মনে করি রাইড শেয়ারে আপনি আইসেন না, আর আসলেও খুব রিস্ক হয়ে যাবে আপনার জন্য। হ্যাঁ, আমার এই কথা আবার আপনার সবার সাথে নাও মিলতে পারে, অনেকের ব্যাকআপ সাপোর্ট ভালো আছে, হ্যাঁ, টাকার ফাইন্যান্সিয়াল সাপোর্ট ভালো আছে, তাদের ক্ষেত্রে উল্টো। কিন্তু যাদেরকে আমি বলতেছি এই কথাগুলো এই উদ্দেশ্য করে, তারা হইলো ভাই যারা একদমই মনে করেন ঢাকা শহরে আইসা কিছু জানে না বুঝে না, রাইড শেয়ার করতে চান, তাদের ক্ষেত্রে আমি কথাগুলো বলতেছি, ঠিক আছে। সবার ক্ষেত্রে নাও মিলতে পারে।
অনেকের বাইক ভালো আছে, রাইড শেয়ার করার জন্য উপযুক্ত আছে, বাসায় মনে করেন ওনার ভালো ব্যাকআপ আছে, প্লাস আপনার ওনার নিজের অর্থ সামর্থ্য ভালো আছে, সবকিছু মিলে তারপর উনি রাইড শেয়ার করতে যাচ্ছে, সেটা আলাদা হিসাব ভাই, সেদিকে আমি কিছু বলতেছি না। বা যারা এই রাইড শেয়ারের উপরে ডিপেন্ড করে আপনি ঢাকা শহরে আসবেন, যে নিজে কাজ করবেন, ইনকাম করবেন, প্রতিদিন ইনকাম করবেন, প্রতিদিন চলবেন, ওই তাদেরকেই উদ্দেশ্য করে আমার এই কথাগুলো বলা, ঠিক আছে, সবাইকে না। ওই এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমার এই ভিডিওটি শেষ করতেছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।